শাকিব খানের বাচ্চা নিয়ে লাইভ টিভিতে হাজির Apu Biswas. অপুর দায়িত্ব নেবে না সাকিব, সেই কথার প্রতিক্রিয়ায় অপু জানান, আমি আমার সন্তানের স্বীকৃতি চেয়েছি। আমি আর 10 জন ঘরোয়া মেয়ের মতো না। আমি Apu Biswas, আমি আমার দায়িত্ব নিতে পারি। রাজধানীর নিকেতনে নিজের বাসায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সাংবাদিকদের একথা বলেন Apu Biswas. তিনি বলেন, আমি হ্যাপি, বাবা তার ছেলেকে নেবে। পৃথিবীতে এর চেয়ে বড় কিছু নেই। আমার বাচ্চার বয়স 6 মাস হলো, কয়দিন পর 1 বছরের বার্থডে করতে হবে না? এই স্বীকৃতি তো লাগবে। Apu Biswas বলেন, সাকিব কেন আমার দায়িত্ব নেবে না বলেছে, সেটা নিয়ে পরে বলবো। তবে আসলে আজকের ঘটনায় সে একটু আপসেট মনে হয়। সাংবাদিকদের প্রশ্নের জবাবে অপু বলেন, আমি নিজের স্বীকৃতি নিয়ে কাল শ্বশুর বাড়ি গিয়ে বলবো, মা আপনার জন্য ভাত রান্না করি, এমন মেয়ে আমি না। আমি আমার সন্তানের ভবিষ্যৎ ভেবে একজন মায়ের দায়িত্ব পালন করেছি। এর আগে আজ বিকালে অপু বিশ্বাসকে বিয়ে করার কথা স্বীকার করেছেন সাকিব। স্বীকার করেন ছেলে আব্রাহাম খান জয়ের কথাও। তবে বেসরকারি টেলিভিশন চ্যানেলে Apu Biswas হাজির হয়ে সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে আর সন্তানের কথা বলায় অখুশি হয়েছেন তিনি। Apu Biswas যখন সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে সাকিবের সঙ্গে তার সম্পর্কের কথা জানাচ্ছিলেন, তখন রাজধানীর একটি হোটেলে শরীরচর্চায় ব্যস্ত ছিলেন Shakib KHan. সেখান থেকে অপুর আচরণে ক্ষুব্ধ হয়ে সাকিব জানান, সন্তানের দায়িত্ব নেব, অপুর দায়িত্ব নেব না। Apu Biswas তাকে অসম্মান করেছেন বলে দাবি করেন তিনি। সাকিবের দাবি, এটি তার ক্যারিয়ার ধ্বংস করার জন্য একটা চক্রান্ত। বিয়ের কথা এতদিন গোপন রাখার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ব্যক্তিগত জীবন সামনে আনতে চাইনি। এখন সে Apu Biswas এনেছে, তার সব চাহিদা পূরণ করেছি, যখন বলেছে টাকা দিয়েছি। আব্রাহামের দায়িত্ব আমি নেব, সে আমার সন্তান, সারা জীবন তার দায়িত্ব আমি নিয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।